ছট্ পুজো উপলক্ষে জনজোয়ার দুর্গাপুর শহর সংলগ্ন দামোদর নদে। দেশ ও দশের মঙ্গল কামনায় দুর্গাপুর শহরের হিন্দিভাষী মানুষ। চিরাচরিত প্রথা মেনে হিন্দিভাষী মানুষজন আজ বড়জোড়ার দুর্গাপুর ব্যারেজে ছট্ পুজো উপলক্ষে দুর্গাপুর শিল্পাঞ্চল এবং বড়জোড়া থেকে বহু মানুষজন এই উৎসব দেখতেই সেখানে জড়ো হন। কার্যত মানুষের ঢল নেমে যায় সেখানে। এদিন দুর্গাপুর ব্যারেজে উপস্থিত ছিলেন বাঁকুড়ার অতিরিক্ত পুলিশ সুপার সিদ্ধার্থ দর্জি, বড়জোড়ার বিধায়ক অলোক মুখার্জি, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কালিদাস মুখার্জি, আইসি অর্ণব গুহ, ঘুটগড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান গণেশ মণ্ডল সহ আরও অনেকে।
আজকে সবিতা মাইয়ার পূজা, সূর্য উপাসনার দিন। ছট পূজায় যে আগত যারা পুণ্যার্থী, তাদের প্রত্যেককে ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। ঘুটগড়িয়া গ্রাম পঞ্চায়েত এবং বড়জোড়া ব্লক প্রশাসনের উদ্যোগে ছট পূজার পুণ্যার্থীদের জন্য যে সুবন্দোবস্ত করা হয়েছে, তাদের প্রত্যেকের উপর যে নজরদারি থেকে শুরু করে তাদের সঙ্গে সম্পূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে ঘুটগড়িয়া পঞ্চায়েত। ঘুটগড়িয়া পঞ্চায়েতের প্রধান আমার পাশেই রয়েছেন গণেশ মণ্ডল, পাশে রয়েছে বাঁকুড়া জেলা পরিষদের আরেক সদস্য অভিজিৎ সিংহ। তো তাদেরকে ধন্যবাদ জানাই।
ছট পুজোতে যারা এসেছেন প্রত্যেককে নমস্কার। যারা উপবাস করেছেন, স্নান করছেন, সূর্যদেবের পুজো করছেন, তাদের নমস্কার। প্রতি বছর নেই এই ছট পুজোয় আমরা এসে উপস্থিত হই। গত পরশু তরশু দিন এসডিও সাহেব এসেছিলেন, আইসি কে সঙ্গে নিয়ে, বিডিও কে সঙ্গে নিয়ে, আমাদের প্রধান সাহেব ছিলেন গণেশ মণ্ডল, তার সাথে আমরা ছিলাম। কোনখানে পায়খানা, বাথরুম, পানীয় জল, ইলেকট্রিসিটি, টেন্ট, প্রচার জায়গা, কোনখানে ঘাট, সমস্ত মমতাদির গভর্নমেন্ট, মুখ্যমন্ত্রী মমতাদির গভর্নমেন্ট অর্ডার দিয়েছেন প্রশাসনকে জেলার, যে আপনারা দেখে শুনে করে নেন। তো প্রতি বছর নেই, বছর আমরা সবাই এসেছি। প্রচুর মানুষের ভিড়, যারা উপোস কাবাস করেছেন এবং এই যে সূর্যদেবের পূজা করতে এসেছেন, প্রত্যেক পরিবার চান যেন আমরা সবাই সুখে শান্তিতে থাকতে পারি, দেশ যেন শান্তিতে উপভোগ করতে পারি এবং সমৃদ্ধি বৃদ্ধি সকলে যেন আলোকপাত হয়।